বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, এই আপুটাকে চেনে না এমন কোনো মানুষ নাই। বাংলাদেশে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে হাতে গোনা ব্লগারের মধ্যে মেয়েদের মধ্যে আপনি নাম্বার ওয়ান গনেন, আমার মনে হয় তাকে গুনতে হবে, কারণ হচ্ছে সে বাংলাদেশের ভালো popular, two point eight million তার হচ্ছে ফলোয়ার্স। সো আমি না সকাল থেকে একটা জিনিস দেখতেছি, আমিও আপুটার ভিডিওগুলো দেখি কারণ ভাল লাগে। আমি অনেক আগে আসছিল যখন হচ্ছে ওনার হাজবেন্ডকে নিয়ে হচ্ছে ওনাকে ট্রোল করে হচ্ছে মানুষ ভাইরাল করছে বা যাই হোক, কিন্তু মানুষটার লাইফ স্টাইল আমার কোনো দিক থেকে কোনো কিছু খারাপ মনে হয় নাই। তো এখন সবকিছু সোশ্যাল মিডিয়াতে মানুষ যতটুকু শো করে, আমরা মানুষরা কিন্তু ততটুকুই আমরা দেখি, ততটুকুই জানি। আমরা সবসময় সোশ্যাল মিডিয়াতে যারা আমরা ছবি পোস্ট করি, অলওয়েজ আমরা বেস্ট পিকচারটা যেটা সবচাইতে সুন্দর লাগে, সবচাইতে সুন্দর দেখতে হয়, ওই পিকচারটা পোস্ট করি। তো মানুষের লাইফটা এরকম, সোশ্যাল মিডিয়াতে জাস্ট হ্যাপিনেসগুলো পোস্ট করে। এখন হচ্ছে আপুটার একটা পোস্ট দেখলাম যে তার চোখের মধ্যে যেন হিট করছে, তো বা হচ্ছে চোখের মধ্যে দাগ, তো ওইটা দিয়ে একটা পোস্ট দেখলাম যে এটা কি ফেক পোস্ট নাকি আমি বুঝতেছি না, যে সবাই বলতেছে যে ডিভোর্স হয়ে যাবে বা ডিভোর্স হয়ে গেছে, I don't know. But এত বছর একটা মানুষ হচ্ছে, আমি জানি যে আপুটার হচ্ছে মা নাই, তো এত বছর একটা মানুষের সাথে তার সংসার করার পরে একটা মেয়ে বাবু আছে তার, আমি জানি না যে এটা কি সত্য কিনা। যদি সত্য হয়ে থাকে তাইলে আসলে অনেক বেশি আফসোস হচ্ছে, কারণ ডিভোর্স ওয়ার্ডটা হচ্ছে অনেক একটা হেভি ওয়ার্ড, অনেক হেভি। যতটা হচ্ছে হেভি ছেলেদের জন্য না, বাট তার চেয়ে চোর গুণ ডাবল হেভি হচ্ছে বাংলাদেশের মেয়েদের জন্য। কারণ আমাদের বাংলাদেশে এখনো অ্যাকসেপ্টেবল না একটা মেয়ে মানুষের ডিভোর্স, কিন্তু ছেলেরা হচ্ছে ডিভোর্স দিয়ে তিন চারটা ভালো ফ্যামিলিতে বিয়ে করতে পারে, বাট মেয়েরা হচ্ছে ডিভোর্স দিয়ে কখনোই হচ্ছে ভালো ফ্যামিলিতে বিয়ে করতে পারে না, অনেক অনেক কথা শুনতে হয়। তো বাই the way আমি জানি না যে আসলে এটা কি সত্য কিনা, আর সত্য হলে অনেক বেশি আফসোস হচ্ছে, অনেক বেশি খারাপ লাগতেছে। প্রতিটা সম্পর্কে না আমার মনে হয় যে ধৈর্য শক্তি থাকতে হয়। যদি আপস এন্ড ডাউন, ঝামেলা, আমরা ছোটবেলা থেকে একটা শুনে আসছি না যে দুইটা পাতিলের মধ্যে একটু একসাথে থাকলে দুইটা পাতিলে কিন্তু নয়েজ হবে, একটু শব্দ হবে। তো এর মানে এই না যে আপনাকে কেউ হচ্ছে প্রতিনিয়ত হিট করবে, আপনাকে হচ্ছে মানুষের মতো ট্রিট করবে না, আর আপনার এর সাথেই থাকতে হবে, এর মানে এটা আমি আপনাকে বোঝাতেই চাচ্ছি না। তারপরেও হচ্ছে আমরা অনেক না ডিভোর্সটাকে একদম ইজি করে ফেলছি। অনেকেই দেখি কথায় কথায় ডিভোর্স দিয়ে দেয়, কথায় কথায়। আজকে মনে হয় চুন থেকে পান ঘষছে, সারা জীবন যে কত বছর যে এই মানুষটার সাথে থাকছে, সে কতটা তাকে মানে হ্যাপি রাখছে, কতটা তাকে প্রায়োরিটি দিছে, ওগুলা ভুলা যায়। দুই একদিন খারাপ ব্যবহার করলে পরের দিন যায় ডিভোর্স দিয়ে দেয়। তো ডিভোর্সটা এত ইজি হওয়াটাতে আসলে কি জানেন, আমাদের দেশে ডিভোর্সের সংখ্যাও বাড়তেছে অনেক বেশি। তো যাই যাই হোক, আপুটার আমার পিকচারটা দেখেও ভিডিওটা আমি আপনাদেরকে এখানে শেয়ার করবো। তো ভিডিওটা দেখে আমার অনেক বেশি খারাপ লাগছে, সো আমি জাস্ট।